Hi guys, good morning, welcome back to my channel MANASI'S Passion। আজকে কিন্তু আমার ঘুম ভেঙে গেছে 4:20-র দিকে। তো আমি আজকে টুডে লিস্ট বানিয়ে নিচ্ছি, একটু ফ্রেশ হয়ে চলে এসেছি লিস্টটা বানাতে। তো দেখে নাও আজকে আমার 10 ঘন্টা পড়ার রুটিন, চেষ্টা করব এর ভিতরে 10 ঘন্টা পুরোপুরি কমপ্লিট করা। তোমরা পুরো ব্লগটা দেখো আমি কমপ্লিট করতে পারছি কি না দেখো। তো 4:30 আমার ফার্স্ট স্লটে ইংলিশ থাকে। আজকে আমি করব ম্যাথ, কারণ কয়েকদিন আমার বর বাড়িতে ছিল আর আমি লাইভ ক্লাসগুলো করেছি, বাট আমি সেগুলো লিখতে পারিনি। অনেক পড়া জমে গেছে, কি করে যে লিখে শেষ করব চিন্তায় মানে মাথা শেষ হয়ে যাচ্ছে। তো আমি এই জন্য ম্যাথটাকে শুরু করেছি। ক্লাস 3 2 অবধি তোমরা দেখে নিয়েছো। ক্লাস 3 সব অঙ্কগুলোকে লিখে নিয়েছি আগে, মানে পিডিএফটা দিয়ে দেন স্যাররা, সেখান থেকে আমি আগে কোশ্চেনগুলোকে লিখে নিয়ে দেখো সব অঙ্কগুলো করে নিয়েছি। তো একটা চ্যাপ্টার আমার শেষ হয়ে গেল, রেশিও অ্যান্ড প্রপোর্শনে 3টে ক্লাস ছিল আমার কমপ্লিট। তারপর পার্সেন্টেজেরও 2-3টে ক্লাস হয়ে গেছে আমার, সবে পার্সেন্টেজ শুরু হলো লেখা। এগুলো যদি আমি লিখে না করি না পরে অনেক ভোগান্তি হবে। দেখো আমি পার্সেন্টেজের সব কোশ্চেনগুলো লিখে নিয়েছি, প্রায় 30টা কোশ্চেন আমি লিখতে পেরেছি। আরও আছে প্রায় 40-50টা পার্সেন্টেজের অঙ্ক করিয়েছেন স্যার। তো এইগুলো করে আমার প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগে গেছে। তারপর আমি গেছি চা খেতে, কারণ এতক্ষণ অঙ্ক করেছি পুরো 4:30 থেকে প্রায় 6:30। তারপরে আমি চা খেতে গেছি, চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে নেক্সট ম্যাথগুলো করব। আজকে আমি ভেবেই নিয়েছি পুরো ম্যাথটাকে আমি কমপ্লিট করব পার্সেন্টেজে যতটা হয়েছে। জানি না, নিজের মনে জোর বাড়িয়েছি, কয়েকদিন ধরে একটুখানি পড়াশোনাটা কম হয়েছে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে ছিল সেজন্য আমি শুধুমাত্র লাইভ ক্লাসগুলো করতে পেরেছি। আমি সেখান থেকে লাইভ ক্লাস করলেও সেখান থেকে কিন্তু লিখতে হয়, পরে পিডিএফ দিয়ে দেন স্যাররা, সেগুলো দেখি। তো চাটা খেয়ে এসে আবার বসে গেছি আর কি ম্যাথগুলো করার জন্য। 30টা তোমরা দেখেইছো, 30টা ম্যাথ জানি না করতে পারবো কি না। এগুলো কিন্তু করতে করতে অনেক সময় লাগে, তোমার 30টা ম্যাথ করতে প্রায় 2-3 ঘন্টা সময় লেগে যাবে। কিন্তু আমি আবার 7টা থেকে বসেছি, জানি না কতক্ষণ সময় লাগবে। আমি পুরোটা কমপ্লিট করব যতক্ষণ সময় লাগুক না কেন, পড়তে তোমাকে হবেই। আমি যেহেতু দুটো এক্সামের জন্য একসঙ্গে প্রিপারেশান নিচ্ছি, PSC Clerk সামনেই পরীক্ষা, সেটার জন্য আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, আর রেলের পরীক্ষার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি। তো দুটোর জন্য যেহেতু ম্যাথ আর জিকে প্রায় সেম সেম, সেজন্য আমার অনেকটা উপকার হয়েছে এই জন্যই আর কি। ম্যাথটা আমি ভালোভাবে প্র্যাকটিস করতে চাই, পুরো মানে বলে না গোড়া থেকে একদম তৈরি করা, এজন্য আমি একদম গোড়াটাকে শক্ত করতে চাই, যাতে আমি সমস্ত এক্সামে যাতে ম্যাথগুলো আমি করতে পারি। সেই জন্য আমি একদম কনফিডেন্স নিয়ে বসেছি, ধৈর্য যা বলতে পারো। দেখো আমি পার্সেন্টেজের কটা অঙ্ক করে নিয়েছি, অনেক কষ্ট করে অনেক ধৈর্য নিয়ে, মানে সত্যি এতক্ষণ বসে থাকা অনেকটাই চাপ। তো আজকে যেহেতু সানডে ছিল, আজকে সেরকম ক্লাস ছিল না আর কি, সানডে ছুটি থাকে, কোনো ক্লাস থাকে না, সেই জন্য আমি ভেবেছি যতটা পারবো আমি এগিয়ে রাখবো আজকে। তাও সংসারে অনেক কাজ রয়েছে, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই। দেখো 30টা অঙ্ক কিন্তু আমি কমপ্লিট করেছি, জানি না নিজেকে মানে অনেকটা মোটিভেট না করলে কিন্তু এতটা পারবে না। এখন বাজে দেখো 10টা, মানে আমি 3 ঘন্টা ধরে করেছি, 3 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা অঙ্ক করেছি আজকে, পুরো হ্যাটট্রিক করে ফেলেছি। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, চলো একটু পরোটা করবো আর কি, আটা মাখিয়ে আর কি পরোটা করলাম। তো হাজব্যান্ড তো চলেই গেছে, আমি নিজে একার জন্য করলাম, সে যেহেতু চলে গেছে এই জন্য আমি মানে পড়ার সময়টা আরও বেশি করে দিতে পারছি আর কি। তো এখন পরোটা খেয়ে নিয়েছি, এবার ঘরের কাজ। পূজোতে না কাচাকুচি সেরকম কিছু হয়নি, প্রতিদিন ক্লাস থাকে তো পারি না করতে, ক্লাস সংসারে কাজ, তারপরে সেগুলো পিডিএফ দেখে লেখা, এতগুলো কাজ একসঙ্গে সত্যি করাটা খুবই সমস্যা। কেউ হেল্প না করলে না, মানে সে যে করে সেই একমাত্র বুঝবে, বাইরের কেউ কিন্তু বুঝবে না তোমার কাজের কথা, সবাই অন্যরকম ভাববে। আর কি বলতো, মানে অনেকেই আছে আর কি যে তুমি যদি একটা ভুল করে ফেলো না, সেইটাই সবথেকে বড় ভুল হয়ে দাঁড়ায়। কিন্তু তুমি যে সারাদিন কি করছো বা কি না করছো সেটা কেউ বোঝে না বা বোঝার চেষ্টাও করে না। তো আমি অনেক কিছু কাচাকাচি করলাম আজকে, দেখতেই পেলে প্রচুর পাহাড়ের মতন জিনিস জমেছিল, তো সেগুলোকে কেচে টেচে নিয়ে এসে আমি ছাদে এলাম আর কি মেলবো বলে। তো আমার ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে বেড কভার যা ছিল পুজোর মধ্যে আর কি আর কাচবো না, এই জন্য আজকে সব কেচে ফেললাম। আজকে শাশুড়ি মার আসার কথা আছে বিকালবেলা, আমার দেওর যাবে আনতে শাশুড়ি মাকে, তো বিকালে আসবে, বিকালে এলে তারপর আর কি পরের দিন থেকে আর একটু সুবিধা হবে। কিন্তু আজকে যেহেতু শাশুড়ি মা নেই, একা একা রান্না বান্না সব কিছুই কিন্তু একাকেই করতে হবে, সব কিছু মাথায় রেখে আমাকে কিন্তু সারাদিনে টাইম ম্যানেজমেন্টটা করতে হচ্ছে। তো জানি না আমি কতটা কি করতে পারবো, কিন্তু আমি সকালবেলা যেই ম্যাথটা করতে পেরেছি 5 ঘন্টা না, আমি নিজের থেকে অনেকটা স্যাটিসফাইড যে অনেকটা অঙ্ক আমি এগিয়ে নিতে পেরেছি। আরও আছে কিন্তু পার্সেন্টেজের অঙ্ক কিন্তু এখনও শেষ হয়নি, নেক্সট দিন আবার তোমাদেরকে ব্লকে দেখাবো পার্সেন্টেজের কতগুলো অঙ্ক ছিল। তো এগুলো করা, আগের অঙ্কগুলো প্র্যাকটিস করা সব কিছুই চলছে, অনেকটাই আর কি সময় লাগছে। তো দেখো দড়িটা এতটাই বাজে ছিল, পট করে ছিঁড়ে পড়ে গেল। আমার যে কত অসুবিধা, এমনিতে ছাদে দড়ি নেই, তারপর শুকাতে গিয়ে হালকা হালকা এই শাড়ি, বরের গেঞ্জি, প্যান্ট এইগুলো শুকাতে গিয়ে যদি এইটাই হয়, দড়িটা একদমই খারাপ হয়ে গেছে, ছাদে দড়ি দিতে হবে, আর সব নোংরা হয়ে গেল, আবার আমাকে মানে মেলতে হবে, আবার এ করতে হবে। খুব মানে জানি না এত কষ্ট কেন, একটা কাজ একবারে হয় না, খুব রাগ ধরে নিজের উপরে, জানি না কেন। তো সব আমি পাঁচিলের মধ্যে আর কি সব শুকিয়ে দিয়েছি, যাতে রোদটা এখানে খুব ভালো লাগে, তাড়াতাড়ি শুকিয়ে যাক। বাবা বৃষ্টি হচ্ছে প্রতিদিন বিকেলবেলা হলে।
মানে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, আমার ঘরে এখানে বৃষ্টি হচ্ছে। আমি ভাবছি সত্যি কোনো যাকে ফোন করছি তার ঘরে দেখি বৃষ্টি হয় না, আর এখানেই শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। বাইরেটাও দেখে নাও, বাইরেটাও সব গামছা টামছা যা ছিল যাবতীয় সব কেচে দিয়েছি আজকে আমি একদিনে। আর আজকে ঘর টর ঝুল টুল ঝেড়ে নিয়েছি, ঝুলটা ঝাড়ার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজোর আগে যা যা কাজ থাকে আজকে আমি সব করব, যেহেতু সানডে আমার ছুটি আর আমি বাড়িতে একা। আমি একা থাকলে না আমি কি খাবো না খাবো, নিজে আলু সেদ্ধ ভাতও খেয়ে নিব, কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করব। কেউ বাড়িতে থাকলে না তখন তার জন্য এই রান্না করো, তার জন্য এটা করো, তখন আর কি সময় হয় না। তো নিজে একা থাকলে না সব কিছু কাজ করা যায়, নিজের মতো করে করা যায়, নিজের মতো করে সংসার চালানো যায় নিজে যখন একা থাকি আর কি। তো আমি এই জন্য আমি কিছু পরোয়া করিনি, নিজের মতো করে দেখো পরোটা করেছি, খেয়ে নিয়েছি। মানে আমার টাইম অনুযায়ী আমি চলছি, যে কেউ থাকলে কি হয় তার টাইম অনুযায়ী খেতে দাও, তার টাইম অনুযায়ী এটা করো, মানে তখন আমার খুব অসুবিধা হয়ে যায়। সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি একা থাকলে না সত্যি আমার একা একা আমি যখন যেটা ইচ্ছা আমার অফ টাইম অনুযায়ী আমি করতে পারি, আর টাইম ম্যানেজমেন্ট আমি খুব ভালোভাবে করতে পারি, জানি না কেন। তো এই জন্য আমি তারপরে হচ্ছে ঝুল টুল সব ঝেড়ে নিয়েছি, ঘরটর সব ঝেড়ে জানলা টানলা মুছে টুছে সব কিছু করে এখন ঘরটর মুছে নেবো, ঘর বারান্দা বেলকনি সব বাইরেরটা সব কিছু আজকে মুছে টুছে নেবো আর কি। তো ডান্ডি আছে, ডান্ডি দিয়ে আমার মুছতে যেন বেশি কষ্ট লাগে, আমার হাজব্যান্ড থাকলে ডান্ডি দিয়ে ভালোভাবে মুছে দেয় আর কি। তো আজকে আপাতত আমি মুছে নিই, তারপর আর কি স্নান টান করবো। এখন আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এতটাই দেরি হয়ে গেছে কি বলবো আর কি। তো এই ঘরটর মুছে বারান্দা জল দিয়ে ভালো করে ধুবো, কারণ আমাদের যে দুটো কুকুর আছে সে দুটো কুকুর এসে এই বারান্দায় সবসময় ঘুমায়, আর বৃষ্টি হলে কাদা হয় তো তাদের পায়ে পুরো কাদা লেগে থাকে আর বারান্দাটা পুরোই কাদা হয়ে যায়। এই জন্য আর কি এটাকে ভালো করে জল দিয়ে আর কি ধুয়ে নেব। ধুয়ে টুয়ে নিয়ে আমি যখন আর কি কাজ শুরু করি তখন আর কি সব কাজ শেষ করে ছাড়ি, মানে যতক্ষণ না শেষ হচ্ছে আমি তার পিছনে লেগে থাকি। জানি না এই অভ্যাসটা আমার কেন, সে যতই টাইম লাগুক না কেন আমি শেষ করেই ছাড়বো এরকম। তো দেখো স্নান টান করে এসে এবার পুজো করা শুরু করেছি। মা যেহেতু নেই এখন ফুলও আমাকে তুলতে যেতে হয় আর কি। তো স্নান টান করে আবার ফুল তুলতে গেলাম, ফুল তুলে নিয়ে এলাম, ঠাকুর ঘর ভালো করে ধুবো আর কি, মুছবো। কদিন আমার বর পুজো করেছিল দেখেছিলে, সে পুজো করলে অত ধোয়াধুয়ি অত কিছু করতে পারে না, এই জন্য আমি যেহেতু আজকে পুজো করছি সেজন্য আমি আবার সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি। তারপর মাঝখানে দেখছি এত বৃষ্টি এসছে, এত বৃষ্টি এসছে, কী করবো, এত জিনিস মাথায় পুরো হাত পড়ে গেছে। তারপর আমি সব নিয়ে ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে দিয়েছি, গ্রিলের মধ্যে করে দড়ি টাঙিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর আমার পরে জামা কাপড়গুলো না শুকলে না কেমন কেমন লাগে বর্ষাকালে, তো সেজন্য ফ্যান চালিয়ে দিয়েছি। দেখো আমি প্রায় 2:30টার সময় বসিয়েছি ভাত, ভাবো মানে একা থাকলে যে কী রকম হয় সেটা আমি নিজেই জানি। তো আমার এদিকে ভাত ওদিকে আর কি মাছ ভাজা টাজা করে নিয়েছি।
খাওয়া দাওয়া শেষ, 3টের মধ্যে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে সব, কারণ 2:30টার সময় ভাত বসিয়েছি, প্রায় 15-20 মিনিট লাগে আর কি ইন্ডাকশানে ভাত হতে। তারপরে ভাতটা হয়েছে, একদম গরম গরম ভাত খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে এসে আমার বেড কভার টেভার এগুলো সব পাতানো হয়নি, তো এগুলো সব পাতিয়ে নিচ্ছি। মানে বৃষ্টি এলো মাঝখানে, তো সেগুলোকে আবার তুলে দড়ি টাঙিয়ে আবার ঘরের মধ্যে এইগুলো করতে করতে আমার অনেক সময় চলে গেছে। মানে সারাদিন শুধু ছুটেছি সত্যিকারে, মানে এত ক্লান্তি লাগছে, জানি না দুপুরবেলা 3টে থেকে 5টা স্লটটা আমি পড়তে পারবো কি না, তো জানি না সত্যি গা হাত পুরো যন্ত্রণা করছে, মানে সারা দিন ভিজে ভিজে কাজ করেছি, মানে কাচাকুচি থেকে শুরু করে ঘর মোছা পুরো সারা দিন আমার ভেজা কাপড় গায়ে শুকিয়েছে, এরকম একটা ব্যাপার। তো দুপুরবেলা আমি একটু শুয়ে শুয়ে পড়ছিলাম, ভাবছিলাম যদি ঘুম পায় আমি ঘুমিয়ে পড়বো। তো জিকেটা পড়ছিলাম আর কি, জিকে যেটা ক্লাস হয়েছিল আর কি, অনেক জিকের লেখাও বাকি আছে। আগের দিন সালোক সংশ্লেষ লেখা তোমাদেরকে দেখিয়েছিলাম, এরপরেও দেখাবো তোমাদেরকে লেখা। বেশিরভাগ আমি বইতে লিখে নেওয়ার চেষ্টা করছি, নাহলে বইতে লাগিয়ে নিচ্ছি। এত টাইম পাচ্ছি না সত্যি লেখা, জানি না কেন, এত সুন্দর টাইম ম্যানেজমেন্ট করি তবুও আমি পারছি না লিখতে। তো সালোক সংশ্লেষটা আগের দিন লিখেছিলাম, আজকে পুষ্টি বিপাক এগুলো পড়াচ্ছিলেন স্যার, মানে আগের দিন আর কি। তো এগুলো কিছু লেখা হয়নি, আমি বই থেকেই পড়ছিলাম। তারপর একটু ঘুমিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে আমার পুচকে ননদটা এসছে, বৃষ্টি হচ্ছিলো এই জন্য সেও কোথাও হাঁটতে যেতে পারেনি আর কি, সে একটু বিকালবেলা ঘুরতে যেতে চায়, তো পারেনি, এই জন্য সে আমার কাছে চলে এসেছে। আমরা দুজন ছাদে গল্প করছিলাম, হাঁটছিলাম ছাদে একটু। তারপর তাকে বলছি একটু ছড়া বল, একটু গান কর, সে সুন্দর গান করে, ছড়া বলে, দারুণ বলে কিন্তু। তো এখন বলছি, এখন কিছুতেই বলবে না, বলে না বলবো না, তো এরকম করছে আর কি। দুজন মিলে এর সাথে গল্প করতে করতে আমার অনেকটা সময় কেটে যায়, বা খুব ভালো মুহূর্ত ওর সাথে আমি কাটাই। তারপর দেখো ওকে বাড়িতে ছেড়ে দিয়েছে, চা খেলাম, আর ততক্ষণে আমার মাটা সবাই চলে এসেছে আর কি সন্ধ্যেবেলা। তো মা আরও চপ টপ নিয়ে এসেছিলো, সেই চপ দিয়ে চাটা খেয়ে আমি আবার পড়তে বসে গেছি প্রায় 7টা 6:30 থেকে, কারণ এখন কি আমার তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এজন্য সুবিধা হয়েছে। তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বলে আমার সুবিধা হয়েছে, কারণ আগে যখন হেঁটে হেঁটে আসতাম 7টা বেজে যেত, এখন না 6টার সময় এসে সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে উঠে দেখছি 6:30 বাজে। বা ভালোই তো, আমার 6:30 থেকে স্লট ছিল, আমি তো ভাবছিলাম আজকে একটু দেরি হয়ে যাবে, 7টা বেজে যাবে। তারপর আমি বসে গেছি কিন্তু পড়তে প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেটে তোমরা দেখেই নিয়েছো আমার 3 নম্বর ক্লাসটা চলছিল। তো আমি যেগুলো আগে পড়ি না সেগুলোকে আগে একটু রিভাইজ করে নিই, কারণ এমসিকিউ টাইপ কোশ্চেন যত প্র্যাকটিস করবে তত মাথায় থাকবে। তো এই জন্য আমি আগে থেকে প্র্যাকটিস করে নিলাম আগের সেটগুলো। এবার 4 নম্বরটা নতুন শুরু করলাম আজকে, 4 নম্বরটা পুরোটা করব আজকে। তারপর ভেবেছি টাইম থাকলে 5 নম্বরটাও করব। 6:30 থেকে 9:30 অবধি আমি যতটা পারি ততটা করে নেওয়ার চেষ্টা করব আর কি। প্র্যাকটিস সেটটা মানে প্রায় 3 ঘন্টা মতন সময়, কিন্তু 3 ঘন্টা না আমি একটা বই নিয়ে পড়তে মানে খুব অস্বস্তি লাগে, বোর ফিল হয় আর কি। তো আমি 2 ঘন্টা মতো এটা পড়ে নিয়েছিলাম, তারপরে একটু ব্রেক নিয়েছিলাম।
ব্রেক নিয়ে একটু সবার সাথে একটু গল্প করলাম, মায়ের সাথে গল্প করলাম। মা বাবার বাড়ি থেকে এলো, বাবার বাড়ির সমস্ত গল্প শুনছিলাম মায়ের কাছে, ওখানে কি হলো না হলো, আমার খুব ভালো লাগে আর কি। তো সবার কথা শুনতে আর কি। তারপরে 10 মিনিট 15 মিনিট ব্রেক নেওয়ার পরে আর কি আমি আবার চলে এসেছি একটু যে জিকেগুলো লিখবো বলে একটু আগেরগুলো পড়ে নিচ্ছি। ক্রিকেট, ফুটবল, তারপরে হকি, টেনিস, এগুলো যে লিখেছিলাম সেগুলো আর কি, এগুলো যদি বারবার না পড়ি না, ওই খেলোয়াড়দের নাম, তারপর ওদের ট্রফি, ওদের ওইসব খুব মনে রাখা অনেক সত্যি চাপ। প্রতিদিন একবার করে খাতাগুলোকে রিভাইজ করার চেষ্টা করি। আর নতুন যেগুলো স্যার পড়ান না, সেগুলো আমাকে আবার লিখতে হবে। সত্যি আমার অনেক পড়া জমে গেছে। অঙ্কটা আজকে অনেকটা টেনে দিয়েছি ক্লাসগুলো, তাও আর বাকি আছে। এখনও জিকে লেখা বাকি আছে, বিজ্ঞানের লেখা বাকি আছে, অনেক কিছু লেখা বাকি আছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব যতটা টাইম পাবো। সারাদিন তো দেখতে পেলে ঘরের কাজ প্রচুর ছিল, পুজোর আগে যত রকম কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করেছি। আমি দেখো সংসার সামলাবো, সংসারের সমস্ত দায়িত্বও পালন করব, নিজের পড়াশোনায় এগিয়ে যাবো, কারণ নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে, সেখানে তোমাকে কেউ সাহায্য করবে না। এজন্য নিজের স্বপ্ন যেহেতু আমি দেখেছি একটা গভর্নমেন্ট জব পাওয়া, সেই স্বপ্নটাকে আমি নিজে পূরণ করারও চেষ্টা করব। তার জন্য আমি সমস্ত লড়াই করতে রাজি আছি। দেখো সবার জন্য করব, আমি যে কারোর জন্য করি না সেরকম নয়, সংসারে সবার জন্য করব, কিন্তু আমার নিজের স্বপ্ন পূরণ করতে আমাকে হবেই, তাতে আমি কেউ সাহায্য করুক আর না করুক। তো যাই হোক, আমাকে তো সেটা করতেই হবে, সেজন্য আমি বসে গেছি। পড়াশোনাটা মাস্ট। আজকের মতো আমি এখানেই শেষ করব। রাতে আরও রান্না বান্না আছে। আমি প্রায় 9:30 10টা অবধি রাত্রিবেলা পড়তে পারি, তারপরে হচ্ছে রান্না করতে যাই। তো রান্না টান্না করে আর কি রাত্রিবেলা অনেক সময় টাইম পেলে আমি একটু রিভাইজ করি, রাত্রিবেলা আর কি ঘুমানোর সময় আর কি একটু রিভাইজ করে নিই, তারপরে আর কি ঘুমাতে যাই। তো আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আমার কতক্ষণ পড়া হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমার 10 ঘন্টা কমপ্লিট হলো কি না, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আজকের মতো tata, bye bye, stay tuned for next blog.